মধ্য এশিয়ার মুসলিম অধ্যুষিত দেশ এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্যতম অঙ্গরাজ্য তাজিকিস্তান। দেশটির ছিয়ানব্বই শতাংশেরও বেশি মানুষ মুসলিম। দুই হাজার নয় সালে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করা হয় তাজিকিস্তানে। এ বিষয়টি সাবেক সোভিয়েত দেশগুলোর মধ্যে তাজাকিস্তানকে আলাদা করে তুলেছে। তাজিকিস্তানের অন্য যে কোনো ধর্ম পালনের পূর্ণ স্বাধীনতা থাকলেও এবার দেশটিতে নিষিদ্ধ হতে যাচ্ছে হিজাব। স্থানীয় সময় বৃহস্পতিবার দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ মজলিসি মিলিতে পার্লামেন্ট সদস্যদের ভোটে এ সংক্রান্ত একটি বিল পাশ হয়। বিলটি পাশের পর মিলির প্রেস সেন্টার থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, হিজাব পরিধানের সংস্কৃতি মধ্যপ্রাচ্য থেকে আমদানি হয়েছে, এটি তাজিকিস্তানের নিজস্ব সংস্কৃতি নয়। তাছাড়া এই পোশাকটির সঙ্গে কট্টরপন্থারও সম্পর্ক রয়েছে বলে জানানো হয়। নতুন এই আইন ভঙ্গকারীদের জন্য পঁয়ষট্টি হাজার তাজিক সোমিনি জরিমানার বিধান করা হয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ লক্ষাধিক। হিজাবের পাশাপাশি ইসলাম ধর্মাবলম্বীদের দুই ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহায় স্কুল, কলেজ ও সরকারি প্রতিষ্ঠানের ছুটি বাতিলের বিষয়টিও রয়েছে বিলটিতে। দুই হাজার সাত সাল থেকে ইসলামী ও পশ্চিমা পোশাকের বিরুদ্ধে প্রচার অভিযান শুরু করে তাজিকিস্তান। সেই বছর তাজিক শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার্থীদের জন্য নিষিদ্ধ করে ইসলামী পোশাক এবং পশ্চিমা ধাঁচের মিনি স্কার্ট। তাজিকিস্তানের সংস্কৃতি, ঐতিহ্য ও পোশাকরীতিকে বাঁচিয়ে রাখতেই এ পদক্ষেপ নেওয়া হয় বলে জানায় তাজিক সরকার। Raihan Kabir Shubhro, news desk, Desh T V.